হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লইয়েছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো এখানে দেখতে পাত্রা দোকান থেকে কয়টা নকল দিয়েছেন আপনারা বাইয়া, ওগুলা প্যাকেট করে দেবার লাগিয়া। আর বেসর দেখ প্যাকেট আর তাইন করে লাইছন, কয়েকদিন আগে করছেন, চার পাঁচ দিন আগে। তো এগুলা সবটাই শেষ হয়ে গেছে আর অর্ধেক প্যাকেট রয়েছে, কম অর্ধেক প্যাকেট রয়েছে। এগুলা আমার কাছে দিছন যে নগুলা প্যাকেট করে দেওয়ার লাগিয়া, তাইন কিছু বিজি আছেন আর আমি একটু ফ্রি আসলাম আর এর লাগিয়া ওগুলা ফাটাইছেন। তো আমি খামে কাজে থাকলে কোনো কিছু আর দোকানের প্যাকেট করার লাগে দিন না। যে সময় ফ্রি দেখবা আর ওই সময় কইবা যে ফ্রি থাকলে কিছু প্যাকেট করার সাধ্য আমারে, ও গিয়ে আর কিছু আমি সাধ্য দেই। তো এখন আমি নকলগুলা প্যাকেট করাত লাগছি। দেখো তো একটা প্যাকেট আমারে বানাইয়ে দেখাই দিয়া গেছেন যেন অতটা করিয়া আমি বরতাম প্যাকেটের মাঝে। তো আমি ও আন্দাজে আর বরি বরি যাই আর একটা আইডিয়া ফাঁকিরে আর দেখাই দিছেন না, তো আমি বুঝতাম না, দিলে আমি পুরা বরি বরি পরে তো লস হইব। একটা তো খেজির প্যাকেট আনিয়া পরে ছোটো করিয়া পাঁচ টাকা প্যাকেট বানাইয়া আর। তো ভিডিওর ফার্স্টে আমি একটা কথা আপনার কাছে শেয়ার করিলাই। তো আমার বোনের একটা চ্যানেল আছে, এটা তো আপনারা অনেকে জানেন। তো আমার কমেন্ট বক্সও অনেকবার আমি চ্যানেলের লিঙ্কটা দিয়েছি, একবার শেয়ারও দিছি আমার চ্যানেলে, আমার বোনের আর একটা ভিডিও শেয়ার দিছি আমার চ্যানেলে। তো আপনারা অনেকে আমার ভিউয়ার্স অনেকে দেখছি ভিডিও দেখুন, কমেন্টও করেন। আমি কমেন্ট বক্স চেক করি আমার বোনের আরই দেখছি আমার ভিউয়ার্স অনেকে ভিডিও দেখুন, কমেন্টও করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন দেখছি আমি। তো এখন কি তো হয়েছে আপনারা কাছে ওটাও শেয়ার করি যে দুই তিন দিন থাকি আর আমার বোনে কোনো ভিডিও আপলোড করতে পারেন না। তো হঠাৎ তার মোবাইলটা খারাপ হয়ে গেছে। আর মনি চ্যানেলটা কিন্তু চ্যানেলে এমন ভিউ নাই, তবুও আস্তে আস্তে হইব ইনশাল্লাহ। ভিউ কম হয়, ওয়াচ টাইম কম হয়, কোনো কোনো ভিডিওর মাঝে একশো ভিউ হইব বা একশোর উপরেও যাইব। আর কোনো বেশিরভাগ ভিডিওতে আর একশোর নিচে ভিউ থাকে। এটা ভিউর মাঝে ওয়াচ টাইম এক দেড় ঘন্টা দুই ঘন্টা আয় আর একবারে কম হয় ওয়াচ টাইম। ভিডিও তো অত লম্বা নাই, ছোটো ছোটো ভিডিও দেয়, তো এর লাগেও। আর এখন দুই তিন দিন থেকে আর তাই চ্যানেলটা এখন আর চালাই যাইতে পারেন না, কারণ মোবাইলটা খারাপ হয়ে গেছে। আর আমি পরে আমি মোবাইলটা খারাপ হয়েছে যেন পরে তাই একটা ভিডিও করিয়া আমার হোয়াটসঅ্যাপে দিছে, ওটা আমি আপনার কাছে শেয়ার করবো। তো আমি দেখার লাগিয়ে দিছি আর। তো ওটা হলাম আপনার কাছে শেয়ার করি, আপনারা দেখবা। মোবাইলটা ডিসপ্লে গেছে গিয়া, তো হঠাৎ গেছে গিয়া, আর থেকে পড়ছে না, কোনো কিছু হয়েছে না আর ও এমনিও গেছে গিয়া। আর মোবাইলটা কিছু পুরানা হয়ে গেছে এর লাগে। মোবাইল এটা এত কম দামি নাই, কিছু দামিও আসলো, এত কম দামি নাই, মোটামুটি দামি আসলো মোবাইল, তবু আরে পুরানা হওয়ার কারণে হয়তো ডিসপ্লে গেছে গিয়ে। এখন আর কোনো ভিডিও আপলোড করতে পারেন না, তাই।
তো দুই তিন দিন হয়ে গেছে আর মোবাইলটা খারাপ হওয়ার, আর আমার মোবাইলও আর এই চ্যানেলটা লগ ইন করা আছে, তো চাইলে আমি চালাইয়া যাইতে পারবো। তো আমার বইনে লাগাইছে, আপা তুমি ওটা নেও গিয়ে আনিয়া তুমি ওটা চালাও, দুইটা তুমি চালাইয়া যাও, আর আমার তো ভিউ হয় না, আমি তো ভিডিও আপলোড হলে ভিউ হয় না, ওয়াচ টাইম হয় না, আর তুমি চালাও দুইটা। বললাম আমি তো আমার তো সম্ভব নাই আমি দুইটা চালাইতাম, আমি আমারটাও পারি আর না, ডেইলি আমি ভিডিও আপলোড করতে পারি না, আর আমি তো দুইটা চালানি সম্ভব নাই। তো কইলতে তুমি কয়টা দিন চালাও না, আমি যতদিন মোবাইল ঠিক করতে পারছি না অতদিন তো আর পারতাম নাই চ্যানেল চালাইয়া যাইতাম। আর এরকম তো মনি চ্যানেল যেন বন্ধ করে রাখা ঠিক নাই, এই মনি চ্যানেল ডাউন হয়ে যায় বেতালা। অন তিন মাস একটা বন্ধ আসলো, ইউটিউবে সাসপেন্ড করে রাখি দিছিল বলা, তিন মাস বন্ধ আসলো, এর লাগি চ্যানেলটাই একবারে ডাউন। এখন তো ওয়াচ টাইম হয় না, ভিউ হয় না, একবারে কম। তো এতদিন থেকে ভিডিও আপলোড করে কিন্তু এখনও পর্যন্ত তিন ডলার না ষাট ডলার হয়েছে আর ওলা অবস্থা। তো ইলা দেখা যায় মনে হয় পাঁচ ছয় মাসে গিয়ে একশো ডলার পুরা যাইতে পুরানি যাইতো না, আরও বেশি যাইব, আরও বেশি লাগবো দিন। তো এইরকম অবস্থা আর শুরু হয়েছে। তো তাই লাগাইছে এখন আমি <laughs> চ্যানেলটা চালাইবার লাগিয়া। তো কইলাম দেখা যাক আমি যদি পারি আমার সম্ভব হয় তে আমি মাঝে মাঝে একটা দুইটা ভিডিও আপলোড করবো। আর তাই যত সময় মোবাইল ঠিক করতে পারছে না অত সময় তো আর ভিডিও আপলোড করতে পারতো না। আর তার হাজব্যান্ডও বাড়িতে নাই বর্তমানে, এর লাগি আর নাইলে মোবাইল ঠিক করে দিলাইলা অনেক, এখন ঠিক করিয়া দেওয়ার মতন কেউ নাই। আর যদিও ঠিক হয় না তো নতুন আর একটা কিনবো, কেনার পরে আর আবার আর ভিডিও চালাইয়া যাইব, চ্যানেলটা চালাইয়া যাইব। আর এই যে দেখো আমার বইনে ভিডিওটা করছে, তাই শাশুড়ির মোবাইল দিয়া করছে, আর করিয়া আমার হোয়াটসঅ্যাপে দিছে দেখাইবার লাগিয়া। তো এইরকম মোবাইলটা হয়েছে, এই যে চার্জার লাগাইল মোবাইল, কিন্তু মোবাইল খাফে খালি, আর এইরকম আর অন করার পরে মোবাইলে খালি খাফে, আর কিচ্ছু উঠে না, ফোনও করা যায় না এবলা। আর ফোন কেউ করলে যায় ফোন আবার, কিন্তু তাই রিসিভ করতে পারে না, রিসিভ করা যায় না, এইরকম অবস্থা আর এইরকম হয়েছে, সবসময় মোবাইলে খাফে। তো আমার ভিডিও করে দেয়া দেখার ইয়ারে করি আপা দেখো অবস্থা হয়েছে মোবাইলে করে, এখন আর কিচ্ছু করা যায় না, এটা দিয়া ভিডিও করা যায় না, কিচ্ছু না, ফোনও করা যায় না এগুলো। তো তাই বর্তমানে সালারি ছোটো একটা মোবাইল আছে, সিঙ্গল মোবাইল আর তো সিঙ্গল নকিয়া মোবাইল একটা আছে, ওটা দিয়ে ফোন অন করা যায় আর ফোন কথা ওটা চালাইতে, এটা তো আর ভিডিও সিডিও হয় না, এটা সিঙ্গল মোবাইল, এটাত কোনো ইউটিউবও দেখা যায় না। তো মোবাইল এগুর এই যে অবস্থা, এখন এগু ঠিক করাইতে লাগে, এগু ঠিক করাইতো কিনা আসলে ঠিক করাইবার মতন কেউ নাই, তার হাজব্যান্ড বাড়িতে নাই, তো আবার পরে সারি ঠিক করাইতো। আর যদিও ফারে ঠিক করাইতো এর আগে তো চ্যানেলটা চালাই যাবার ফারাইতা ফারন্যাতে আস্তে আস্তে একটা কিনবা এমন কেনার পরে এর এখন তো আমি মাঝে মাঝে চাইলে আর মাঝে মাঝে ভিডিও আপলোড করমু। আর যেদিন আমি ভিডিও আপলোড করমু আর আমার বোনের চ্যানেলে, এদিন আমার চ্যানেলে ভিডিও থাকতো নাই, আর আমার চ্যানেলটি ভিডিওটা শেয়ার করবো, আপনারা সবাই দেখবা। এখন চ্যানেলটা তো এরকম বন্ধ করার তো আর ঠিক নাই, এটা মনি চ্যানেল বন্ধ করে তোয়ার পরে তো ডাউন হয়ে যায়। আর তিন মাস একটা সাসপেন্ড করে লিসল ইউটিউবে, তো এই চ্যানেলটা এর লাগি বেশি ডাউন হয়েছে, এখন আর ভিউ আয় না, ওয়াচ টাইমও আয় না।
আর এরকম মনি চ্যানেল বন্ধ করে দেওয়া ঠিক না, কিন্তু তিন চার দিন হইয়া আসছে কোনো ভিডিও আপলোড হয়েছে না। আর আমার ভিডিও আমি চালাইয়া যাইতে পারি না, আমার চ্যানেলটা চালাইয়া যাইতে পারি না। আর সেইটা কিলে আমি চালাইয়া যাইতাম, তাই তো স্যার আমার এই চ্যানেলটা গোছাই লিত, কয় তুমি যাও, তুমি ওটা চালাও, তোমার ভিউ হইব, ওয়াচ টাইম হইব। আর আমার নামে তো হয় না। এখন আর কিতা করতাম, বেকার হেরান হইয়া মোবাইলে এবলা খারাপ। তো যাই হোক, এটাও আপনার কাছে শেয়ার করলাম। আরই তো আমি চেষ্টা করবো যদিও এই চ্যানেলে ভিডিও দিতে পারি, তো আমার ভিডিও আমার কাম কাজ সব কিছু দেখবা, কিন্তু যেটা দেখবা আমার বোনের চ্যানেলে আর যে ভিডিও দেখবা, এই ভিডিও আমার এগুলো দেখতা নাই, অন্য ভিডিও থাকবো। তো একদিন এক এক চ্যানেলও ভিডিও আপলোড করবো আমি, যত সময় আমার বোনের মোবাইল ঠিক হয়েছে না অত সময় আর অতদিন। তো এটাও আপনার কাছে আজকে শেয়ার করলাম, আর আপনারা একটু সাপোর্ট করবা। আর এখানে দেখো আমার ছেলে ফুল লাগাইছিল, তো ফুল গাছে দিয়ে চাইতে দুঃখ লাগে আর তো ফুল লাগাইয়া তো কিন্তু পানি ঠিক মতো দিতে পারত না, আর ফুল গাছ সব মরিয়া যার গিয়া। এত সুন্দর ফুল দিছে দেখো গাছে, ডাল আনি লাগাইয়া রাখছে ডিব্বার মাঝে ভরি ভরি। এটা ওই গিয়া তুলসীর গাছ, তুলসীর গাছের পাতা জোর খাই গেছে, রক্তজবা ফুলের গাছের পাতাও জোর খাই গেছে। এই যে দেখো, আমার দেখে বড় দুঃখ লাগে, হলাম একটু পানি দেই। আমার ছেলে স্কুলে গেছে গিয়া, তো মাঝে মাঝে পানি দেন। আর কিতা লাগে এত রইদও দেত, আর রইদে সব জার গিয়া ছায়ার মাঝে লাগাইয়া রাখা এখানে। এখানে দেখো আমের গাছও আছে, এখানে একটা বড়ইয়ের গাছও আছে, তো এওটা লাগাইয়া তৈছন বারিন্দার মাঝে আনিয়া। তো বারিন্দার সব তো হইতো নেই, আম গাছ বড়ই গাছ সবটা। তো এখন আনছি আমি এক বালতি পানি পুকুর থাকিয়া আনিয়া কইলাম কিছু পানি দেই, এত রোদ উঠিছে, বেতালা রোদ উঠছে, আর রোদে বারো রোদে ইনো তো রোদ হয় না, তবু আরই দেখা যায় সব মরিয়া খরখরা হয়ে গেছে, পাতা চাতা এটা মরমরা হয়ে গেছে পুরা। কিছু পানি দিয়ে দিয়ে যাই আর আমি কিছু পানি দিলে হয়তো কিছু জিন্দা হইব, আর গুড়ি মনে হয় শুকাই গেছে। তো পানি দিয়ে দিয়ে যাই পরে দেখি সব পানি বাড়িয়ে যার গিয়া, ডিব্বাইটা সব এটা ফাটা আসলো হয়তো না হে ফাটাইয়া দিছে আমি জানি না। পরে আমি আবার পরে জিকাইতাম আসলে যে এটা ডিব্বা যেন প্লাস্টিকের ডিব্বাইটা ফাটা আসলো না ফাটাইয়া দিল পানি বাড়িবার লাগে। দেখো কি কীভাবে সবটি পানি বাড়িয়ে যার গিয়া। আমি পানি দিয়া গেলাম আর সারা পানি বাড়াইয়া যার, আর পানি আঁকটেন না। এখন গাছের গুড়ি তো একটু ভিজিল পরে তো আবার শুকাই যাব, পানি গেল কি সব বাড়াইয়া, আর গাছের গুড়ি শুকাই যায়, এরপরে আবার গাছগুলা মরি যায় দেখা যায়। তো এই যে গাছ এটা, এটা কোন জাতের ফুলের গাছ জানি না আমি, এখান থেকে আনছে। তো এই ফুলটা বাক্কা সুন্দর লাগে দেখতে, এটা মরছেও না, জিন্দা আছে মোটামুটারি। তো পানি দেওয়া শেষ হয়ে গেছে আমার ফুল গাছও, একদিকে দিলাম আর একদিকে সারা বাড়িয়ে গেল গিয়া, পানি আর রাখতে এলো না। আর রোদের অবস্থা দেখো, আজকে দিছে এক জাতের গরম আর এক জাতের রোদ দিছে আজকে, তাপমাত্রা আসলো উনচল্লিশ ডিগ্রি মনে হয়, এত বেশি আর। আর খুব গরম দিছে আজকে। আর এখানে দেখো আমার গরুর বাচ্চায় ঘাস খাইতরা বাড়ির সাইটও আর বাড়ির উঠানোর সাইটও। তো বললাম তানে একটা পানি দিলাই, পানি দিলে হয়তো পানি তিরাসে ধরছে গরমের কারণে, দেখো কীভাবে পানি খার হইতে পারেন না হেমান জানোয়ার, কিন্তু পানি তিরাসে তারও ধরছে। তো পানি খাইয়া আবার যাইতরা গি গড়িয়া তাই ঘাস খাবার, তান পানি খাবার শেষ।
এক বালতি পানি আনি আমার গরুরেও খাবাইলাম, ফুল গাছও দিলাম। এখন বাকি ফুটা নিয়ে দিলাম আমার শিম জারও। তো শিম জারও দেখো পাতা বাঁচাইতে দেখা যায় এটা জোর খাই যার, খালি রোদের কারণে গরমে আর। তো এখন গুড়ি দেখা যায় একদম শুকাই গেছে। তো তিন জার আছে, এক জারও আমি দিয়ার এখন পানি আপরে দিমু আনি আরও দুই জারও বিকাল টাইমে দেই পানি আমি, আর এলা দুপুরের টাইমে দেই না। এখন বালতি যখন রয়েছে ওটা হইলাম ফের দেলাই। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করে ছোট্ট একটা লাইক দিয়ে দিলাই বা লাইকটা দিতে কেউ বলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন দুপুরের টাইমে আমার মুরগি আইসন তান বাচ্চান লইয়া, বাচ্চান তোরে খানিয়ে খাওয়াইতা, বাচ্চান তোর পেটো লাগি গেছে তাইন বুধ পাইতরা। তো আমরা তো আর বুধ পাইয়েন না, বাচ্চান তোর যে সময় পেটো লাগে মুরগি দৌড়াইয়া লইয়া খানি খাবাইবার লাগিয়া। তো আমি কুদ লইয়া বাড়াইছি এখন, কইলাম বাচ্চান তোর আগে কুদ দিলাই। আর আমার মুরগির বাচ্চা আটটা লইয়া তো ফুটাইয়া লইয়া বার হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার আটকু বাচ্চা এখনও আছেন। তো ইলা ছোটো ছোটো বাচ্চা ফুটাইয়া লইয়া বারণের পরে অর্ধেক বাচ্চা বোঝা যায় এমনি নাই হয়ে যায়, গাড়ুয়া দরিয়া নিবগি, এরপরে নেউলে নিবগি, ছেলে নিবগি, ওটাই নেন গিয়া খাওয়াই নেন গিয়া। আর তো আমার মুরগিটা খুব ভালো আর খুব চিরল মুরগিটা, কোনো কিচ্ছু নিতে পারেন না তার বাচ্চা। তো গেছে বারোলা একটা বাচ্চা কিচ্ছু হয়েছে না, কিন্তু বড় হওয়ার পরে এমনি তেমনি নাই হয়ে যায় না। তো কোনোবেলা মরা হয়, কোনোবেলা কুকুরেও খাইলায় এরকম হয়, কিন্তু ছোটোবেলা কিচ্ছু নিতে পারেন না। এরপরে শিয়াল বিড়াল বা নেউল শিয়াল এটা কিচ্ছু নিতে পারেন না। তো তাহলে খানি খাবাই আইলাম। এখন আমরা খানি রেডি করতাম। এখন দুপুরে বানাইমো আমি মটর, সকালে মটর কটা ভিজাই রাখছি। আর আমরা তো নিরামিষ খানি মটর চানা ডাইল ওটাও, আর নিরামিষ কোনো সবজি রান্না করলে বাচ্চারা খাই না। তো মটরগুলাও পুরা ভিজি গেছে, এখন সিদ্ধ দেবার লাগিয়ে আমি এই যে কুকারের মাঝে ডালি দিয়া। আজকে মটরও আমি আলু দিতাম নাই, শুধু মটর, আর মটর বেশি সিদ্ধ দিতাম নাই, পুরা গলাইতাম নাই, আস্তা রাস্তা রাখবো। আর মটর পুরা গলানির পরে আমি আর মজা পাই না, আস্তা রাস্তা মটর মটর রইতো কিন্তু নরম হয়ে যেত, ওইটা খুব মজা লাগে খাইতে। তো এখন লবণ দিলাইছি, কিছু পানি দিয়া লবণ দিয়া এখন আর বয়াই দিব নিয়া। আর আলু একটাও দিছি না, দিতামও না আজকে আলু, আলু ছাড়া আর মটর ঘুগনি বানাইমু। এখন মটরও দেওয়ার লাগে আমি মশলা রেডি করি। আর তো দুই তিনটা পেঁয়াজ দিমু, দুইটা রসুন দিমু আর এক টুকরা আদা দিমু। আদা ছাড়া তো চানা মটর খাইতে মজা লাগে না, আদা লাগেও লাগে। তো এক টুকরা আদা আনলাম, তিনটা পেঁয়াজ আনছি আর দুইটা রসুন দিমু। তো আমার বিলাইয়ে দেখো আইয়া সাইতরা কিতা বার করছে, খাইবার কিছু আছে নি আইয়া সাইতরা। তো তাই তাই খাইবার কিছু তাহলে তোর মুখ দেবা ধরবা আইয়া। তো তার লগে খালি পাইয়াম সব সময় যে কোনো জিনিস দেখলেও আরে মুখ দেবা ধরন, কিচ্ছু বুঝুন না। তো মারতেও জানে মানে না, মারি না। তো সব সময় খেয়াল রাখতে লাগে সব জিনিস আরই। তো এখন তিনজন, একজন দুইজন নাই, তিনজন আছেন মোটামুটি করো। তো আমার বড় বিলাই এরকম নাই, অনেক বালা। আর এগুলো তো ছোটো রয়েছে না এখনো, বড় হইলে হয়তো বুঝবো তারা।
তো পেঁয়াজের আমি জল ফেলাইয়ার না, দেখো জল সাইড রাখছি, এগুলা কাটারও কাটিলাইমু, এর লাগে জ্বর থাকলে আর এই কাটারও কাটতে সুবিধা। তো লাস্টে জল ধরিয়া আর পুরা কুরসা যায়। তো খাটিয়ে এমনি কুটিয়ে দিতাম না, কাটারও সব কাটিলাইমু, রসুন পেঁয়াজ আদা সব আমি কাটারও কাটিমু। আর এই যেটা আদা সার ছোটো একটা চামচ দিয়ে আর চুলানি এত সহজ, আর এমনি দা দিয়ে চুলানি যায় না, দা দিয়ে থেকে চামচ দিয়ে চুলাইতে খুব সহজ। তো চুলাইয়া আমি দইয়া আনছি, এখন ওগুলা এই কাটারও আমি কাটিয়া নিব। আদা রসুন পেঁয়াজ সবার এই কাটারও কাটলে পুরা নির্বিষ হয়ে যায় গিয়া, কোনো গ্রাইন্ডার মেশিন লাগে না। তো এখানে দেখো আমার আদা হয়ে গেছে, তো আদা পুরা আমি কুচি লাইছি, এখন রসুনগুলা কুচছিলাম। তো রসুনের দেখো কি সুন্দরভাবে জাবলা আলগিয়া যায়। তো রসুনের ভিতর সাইড পুরা কুরসা হয়ে গেল আর জাবলা সব আলগিয়া গেল। পেঁয়াজ আদা আর রসুন কুটো হয়ে গেছে, কুরসা হয়ে গেছে। এখন রয়েছে পেঁয়াজ, তো পেঁয়াজগুলাও এইরকম আমি কুচি লাইমু। আর পেঁয়াজও কুরসার পরে দেখো এই যে জ্বর রাখছি যেগুলা ওগুলা লাস্টে রইল আর সব কুরসা হয়ে গেলে একদম পানির মতন হইয়া যায়। পেঁয়াজ কুরসার পরে বেশিরভাগ পানি হয়। তো যেরকম গ্রাইন্ডারে আর গ্রাইন্ডার মেশিনেও যেভাবে কুটার পরে একদম পানি বানাইলে এইরকম হয় আর। তো আমার মটরগুলা সিদ্ধ হয়ে গেছে দেখো, এখন ডাকনাটা হরাইলাম। আর আজকের মটর আমি বেশ গলাইছি না, ডাক কমাইয়ে দেবাইছি, দুই তিনটা ডাক দেবাইয়া আর ডাকনা খুলে নিছি হাওয়া ছাড়িয়া। আর বেশি ডাক দেওয়ানির পরে পুরা গলি যায়, গলার পরে মটরের মজাটা থাকে না বুধবাই, তো আরেক কালার হয়ে যায় আর। তো আমি বালা পাই এইভাবে আর মটর কিছু আস্তা রইতো কিন্তু নরম হয়ে যেত, গলতো না, গলার পরে মটরের মজা কমে যায়। তো এখন আমি তেলের মাঝে মশলা সব বাগার দিলাইয়ার। তো আগে পেঁয়াজ রসুন আদা দিলাম, এখন গুঁড়া মশলা দিয়ার ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব দিয়ে আমি খুব বালা করিয়া বাগার দিব। তো মটর রান্না করলে আমার বাচ্চারাই খুব বালা পছন্দ করেন। তারা মাছ মাংস থাকলেও মটর যদি দেখিলেন তো মটর দি ভাত খাইবা। মটর চানা এটা তারা খুব বালা পছন্দ করেন। আর ডাইল আর মসুর, যদিও মসুরের ডাইল রান্না করি আর আলু ভাজা করি এতেও তারা খুব ভালো পায়। এতে মাছ থাকলেও মাছ খাইতা নাই, মাংস থাকলেও মাংস খাইতা নাই, তারা খুব ভালো পায় এটা। আর এই তিনটা সবজি আমার ঘরে খুব বেশি চলে আর আমি বেশি রান্না করি, মসুরের ডাইল, আলু ভাজা আর ওই লগে মটর আর চানা। তো এখানে খুব ভালো পাই তারা। আর আর এমনি নিরামিষ ধরে কোনো সবজি রান্না করি এতে তারা খাইতা নাই। তো তারা বাপর লগে তো আলাদা আমি সবজি সিদ্ধ করে রাখি, আর এটা তারা খাইতা নাই। তো তারা মটর চানা ডাইল হইলে গইছে, আর হইলে ডিম আর নাইলে তো মাংস মাছ এটা বেশ খাই না। মাছ আনার পরে ঘরে এমনি হান্ডির মাঝে মাছে গড়িয়াইবা কিন্তু মাছ খাইতা নাই, তারা মাছে তো বালা পায় না।
তো এখন যাই আর আমার সবজি বাগানও কিছু নাগাদনিয়ার পাতা না, তার আজকে মটরের মাঝে এই সাতকরা দিছে না, আজকে নাগাদনিয়ার পাতা দিয়া মটর রান্না করবো। তো নাগাদনিয়ার পাতা এটা নষ্ট হইয়া সব জার গিয়া বেশ বড় বড় পাতাও দেয় না। এখন দেখো মেঘে সব নষ্ট করে লাইছে। তো মেঘ উঠার পরে হয়তো ভালো হইব, কিছু সারের পানি উনি দিমু আর গোবর মাটি দিলে গুড়ির মাঝে জল বাবাই দিছে মেঘ দিতে দিতে আরই। তো এখন কটা পাতা নিয়া আমি মটরের মাঝে দিয়ে দিলাইমু।
এই যে এই যে
তোলো হয়ে গেছে আমার পাতা।
উড়ো উড়ছত নি, উড়ো উড়ছত নি, উড়ো নি নিতে নি নাগাড়লার পাতা খাইতে নি।
আয় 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 চল।
উড়লো উড়লো লা উড়ো খালি উড়ো লইয়া লইয়া আটা তারা উড়ো লইতে নানি অনু আটে তারা উড়ো না।
দুজন দাও দুজন দাও
শেষ নি উড়োলা শেষ নি উড়ো উঠে গেছে নি।
লগই আইবা।
তো এখন ধনিয়া পাতা লইয়া সোজা যাইমু গিয়া পুকুরের মাঝে, পুকুরে গিয়া অসান দইয়া লইয়া আই যাইমু।
দাও সুন্দর করে আসলো।
হরাও এখন বাঙ্গিয়া হরাইয়া তো ও যাইতরা দুই লাইন ধরে যাইতরা।
তো ধনিয়া পাতা পুকুর থেকে দইয়া লইয়া আইছি। আর ইটা ধনিয়া পাতার মাঝে এত মাটি উঠিছে, মেঘে সারা মাটি তুলিয়া রাখিছে। তো ফুরকি তুলে একসা একসা করিয়া সুন্দর করে ধোয়া যায় আর তোলা পানি দিয়ে দইতে সময় লাগে গিয়া। তো দইয়া আনি আমি এখন খাটি লাইছি, দেখো খাটিয়া আর মটরের উপরে দিলাইমু। আর মটরও আজকে বেশি পানি দিছি না, আর এটা যেটা একটু একটু পানি দেখা যায় এটাও শুকাই যাব। লামানির পরে মটরের পানি সব খাইলাই মটরে, বাদে একবারে শুকাই যায়। এখন আজকে আর শুকনা শুকনা মটর খাইতাম, আর আস্তা আস্তা রইতো শুকনা শুকনা রইতো। এখন নাগা ধনিয়া পাতা কিছু উপরে দিছি, আরও বেশি দিলে আরও মজা হইল অনেক, কিন্তু ধনিয়া পাতা তো কম বেশি নাই, এর লাগে এক ছয় সাত পাতা আনি দেই আমি, একটা সেন্ট হয়। তো ও পাতায়ও যতক্ষণ সেন্ট হইব খুব মজা লাগবো খাইতে। তো এখানে আমার রান্না হয়ে গেছে, চুলাটা অফ করে লাইছি। তো আমার বড় ছেলে কলেজ থেকে আওয়ার সময় চারটা ডিমের চপ আনছেন, তো তান বাপে খাই না, গতিকে তার লাগে আনইন না। তো আমরা চারিজনের চারটা আনি, তো আমি এটা বেশ ভালো পাই না, তবুও তারা আনিলাই হিসাবে খাই, বেশ খাইতে পারি না, এক টুকরা খাইমু বাঙ্গিয়া। তো আমার ছেলে হইলো খাইয়া দেখো কত মজা, ভিতরে ডিম আছে। পরে আমি বাঙ্গিয়া দেখি এক ডিমরে চার টুকরা করিয়া চারটার দেওয়া আছে। তো এক ডিম আর বাকি খালি তো ময়দা দিয়ে রুটি বানাইয়া আর ভিতরে কিতা আর কিতা কিতি দিয়া আলু সালু দিয়া আর তো ডিমের চপ নাম লাগাই দিলা, আর ওই একটা দশ টাকা বিক্রি হতরা দেখো। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।